আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। সরাসরি লালকুঠি ঘাট থেকে এতদিন শিডিউলের মাধ্যমে দেখাছিলাম যে আসা যাওয়া চার চাঁদপুর কালীগঞ্জ ইলিশা রুটে যুক্ত হয়েছিল। তো আজকে ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আসা যাওয়া চার চাঁদপুরের লঞ্চ যেখান থেকে ছাড়ে সেখানেই প্লেস করা আছে। তো ঢাকা থেকে ছাড়বে রাত নয়টায়, প্রথমে চাঁদপুরে ঘাট ধরবে, তারপর কালীগঞ্জ ইলিশা হয়ে পাতারহাট যাবে। তো চলুন দেখে আসি। এখন বাজে হলো সাতটা ছাব্বিশ, লঞ্চটি ছাড়তে ছাড়বে হলো রাত নয়টায়। এ হচ্ছে আসা যাওয়া চারের সামনের ফ্রন্ট ডেক। যেহেতু সাথে একটি লঞ্চ আছে জামাল এক, লঞ্চটি ছাড়বে সাতটা পাঁচচল্লিশে। তারপর হয়তো আসা যাওয়া চার চারের টিপ পড়বে, মানে নয়টায়। এর আগে তো আর নৌযান নেই, তো নয়টায় যাত্রী বেশ ভালোই। তো নিচতলায় চেয়ার লাগানো আছে, ও সাইডে ব্রাঞ্চ রয়েছে অনেক। যেহেতু চাঁদপুরে ঘাট দিবে এই লঞ্চটি, চেয়ার ও বেঞ্চ বসানো জরুরি। তো কর্তৃপক্ষ ভালোই সিদ্ধান্ত নিয়েছে। চেয়ার আছে অনেকগুলো, চেয়ারের পিছনে আবার ব্রেক আছে। তো এটা হচ্ছে ক্যান্টিন, রাতের খাবার দাবার পাবেন, আর তার পাশাপাশি চা কফির দোকানও আছে সাথে। পিছনে রয়েছে ইঞ্জিন রুম, আসা যাওয়া চারের হচ্ছে ইঞ্জিন রুম। আর এগুলো হচ্ছে স্টাফ কেবিন। আর একেবারে পিছনে রয়েছে ওয়াশরুম। তো আসা যাওয়া চারের টাইম টেবিলটা বলে দিচ্ছি। ঢাকা থেকে রাত নয়টায় ছাড়বে, চাঁদপুর থেকে ছাড়বে রাত সাড়ে বারোটার দিকে। চাঁদপুর ঘাট হয়ে তারপর কালীগঞ্জ ইলিশা ঘাট হয়ে পাতারহাট যাবে। পাতারহাট থেকে ছেড়ে আসবে সকাল দশটায়, কালীগঞ্জ ইলিশা থেকে ছাড়বে দুপুর বারোটায়, কালীগঞ্জ থেকে ছাড়বে দুপুর একটায়। আসা যাওয়া চারের দ্বিতীয় তলার ডেক পুরোটাই ফাঁকা, যেহেতু জামাল এক রয়েছে। জামাল এক ছাড়লে হয়তো চাঁদপুরের যাত্রীরা এই লঞ্চে উঠবে। তাছাড়া বোগদাদিয়া বারো যে তার টাইম হচ্ছে হলো নয়টা চল্লিশে, মানে জামাল ছাড়ার পরেই এই লঞ্চটি ছাড়বে। আশা করা যায় যাত্রী ভালোই হবে, যেহেতু চাঁদপুর ঘাট বরাবর মানে লালকুঠি ঘাটে এই জায়গায় প্লেস করা রয়েছে। তার পাশাপাশি কালীগঞ্জ ইলিশার যাত্রী ভালো হবে। দ্বিতীয় তলা চেয়ার রয়েছে কিছু। তো এই ছিল আসা যাওয়া চারের লঞ্চের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।